1 2 3, তিনটা হচ্ছে ক্যাবিনেট।
আচ্ছা,
আর এই দুটো ক্যাবিনেট, বাট এই দুইটার একটা নাম আছে, একটা হচ্ছে কুইন, একটা হচ্ছে কিং।
নামটা কি ভাই?
যে গ্লাসের আপনার 100 বছর গ্যারান্টি।
টেম্পার্ড গ্লাস।
ভাই আমরা যদি তারপর জায়গা তিনটা জাস্ট একটা ডেমো দিলাম,
আচ্ছা, মানে গ্লাস এই অবস্থা, তিনটা এত বড় পাত্র রেখে দিচ্ছে এখানে, তার মানে আপনি
মানে কি সুন্দর লতা লতা একটা ডিজাইন করা।
ভাই একবারে গ্লাসটা কিন্তু ফিনিশিং খুব সুন্দর।
আবার আর স্পষ্ট লেখা আছে টেম্পার্ড গ্লাস, এটা টেম্পার্ড গ্লাস।
আচ্ছা, টেম্পার্ড গ্লাস আরো।
এটা হচ্ছে একটা চায়না বুট বলি আমরা, ঠিক আছে? এটা হচ্ছে চায়না বুট, রকিং বুট, যেটা যখন সবুজ দেখাবো তখন সবুজ ভালো লাগবে, যখন আপনার নীল দেখাবো তখন মনে হবে যে নীলটাই সুন্দর।
আচ্ছা, চায়না রকিং। আচ্ছা, রাইট কালার। আচ্ছা আচ্ছা, ব্রাইট কালার।
একটু লাইট কালার চান, যে ব্রাইট চাই, ব্রাইট আমি নিবো, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, দর্শক যেটা নিয়ে কথা বলতেছিলাম, আজকে আমরা কিচেন ক্যাবিনেট দেখাবো। আমরা আপনাদের সবার প্রিয়, আমরা কিন্তু জারাস কিচেন এখন আছি। অনেকে কিন্তু বাসায় আপনারা মানে ক্যাবিনেট করার কোনো সিস্টেম থাকে না। আজকে কিন্তু এইরকম মানে একদম নিউ নিউ কিছু কিছু আমরা ক্যাবিনেট দেখাবো, যেটা কিনা আপনারা সহজে নিতে পারবেন জারাস কিচেন থেকে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকের বাসায় কিন্তু মানে অনেক প্রবলেম, ভাড়া বাসাতে কিন্তু ক্যাবিনেট করার সিস্টেম নেই, করতে দেয় না আর কি।
না করতে দিলেও মনে করেন আপনি কার বাসায় ক্যাবিনেট করবেন, ঠিক আছে
সেটাই সেটাই। তো আজকে এমন কিছু ক্যাবিনেট দেখা যাচ্ছে সবাই যাতে নিতে পারে ভাই।
ভাই? আজকে তো নিয়েই আসছি ক্যাবিনেট, আজকে কথা বলবো ক্যাবিনেট নিয়েই
রাইট। আচ্ছা, এখানে দেখেন আমি কালার গুলো দেখাই দিই, কত সুন্দর সুন্দর কিন্তু কালার এখানে ক্যাবিনেট আছে, কিন্তু অনেক অনেক ভ্যারিয়েশন আছে আজকে।
ভাই। কথা ভেরিয়েশন আছে, এগুলো হচ্ছে আমরা বলি হচ্ছে আপনার গ্লাস ক্যাবিনেট আর কি, যেটা বোর্ডের আর কি, ঠিক আছে?
গ্লাস ক্যাবিনেট, okay okay.
এগুলো হচ্ছে কিচেন ক্যাবিনেট। এই তিনটা 1 2 3, তিনটা হচ্ছে ক্যাবিনেট।
Kitchen cabinet. আচ্ছা,
আর এই দুটো ক্যাবিনেট, বাট এই দুইটার একটা নাম আছে, একটা হচ্ছে কুইন, একটা হচ্ছে কিং, রাজা রানী, মানে কিং আর কুইন, মানে গোল্ডেনটা হচ্ছে কুইন আর ব্ল্যাকটা হচ্ছে কিং, ঠিক আছে?
নামটা কি ভাই? আচ্ছা, রাজা রানী, ও কিং আর কুইন। আচ্ছা, কিং মানে আপনি বলতে চাচ্ছেন, আচ্ছা আচ্ছা, এটা কিচেনের মধ্যে এটা কিং আর কুইন, খুবই চমৎকার কিন্তু দেখেন।
মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বোঝার স্বার্থে, ঠিক আছে? জি
আচ্ছা, তো ভাই এটা মূলত মানে এগুলো কি দিয়ে তৈরি আর কি?
ভাই, এগুলো হচ্ছে আপনি সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে আপনার টেম্পার্ড গ্লাস।
টেম্পার্ড গ্লাস।
আপনি যদি কোনটা দেখাবো আগে, আগে কিং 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 এ দেখাই, ঠিক আছে?
আমরা আগে কিং দেখাই, রাইট।
কিং আর কুইন একই দাম, অনেকের যেমন বাজেটটা কিন্তু একটু ব্যতিক্রম থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
যাদের বাজেটে বেশি আসে একটু কমের ভিতরে নিলে এগুলো, আর একটু বাজেটে যদি সমস্যা না হয় তাহলে একটু বেশি ভিতরে নিলে এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, আমরা ডিটেল দেখাই দিচ্ছি।
আমি দুইটা ভেরিয়েশন ভাই দিব, ভাই দেখাই দিব, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটা যদি আগে দেখাই ভাই, দেখেন অনেকগুলো তো ব্যাকগ্রাউন্ড দেখেন, ব্যাক সাইড দেখেন, দেখেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, অনেকে তো ব্যাগ দেখাই না, আপনি তো সব দেখাই দিলেন, রাইট।
তারপর আমি টোটালটাই দেখাইলাম, ব্যাক গেল, এটা ব্যাক কথা গেল।
আচ্ছা
এবার যদি আপনার সামনের দিকে আসি ভাই, এটা হবে অ্যালুমিনিয়ামের, যেটা সারা জীবনে কি জং ধরার চান্স আছে?
আচ্ছা, অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, কোনো জং ধরার চান্স কিন্তু নাই।
আচ্ছা, এটা হচ্ছে এখানে স্পষ্টভাবে লেখা আছে, দেখেন টেম্পার্ড গ্লাস, যে গ্লাসের আপনার 100 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, টেম্পার্ড, টেম্পার্ড গ্লাস। আচ্ছা, মানে গ্লাস
ভাই আমরা যদি ইচ্ছা করে হাতুড় দিয়া বাইরে না ভাঙি, ঠিক আছে, আপনি খাবার রাইখা, ঠিক আছে, অন্তত পক্ষে ভাঙার কোনো সাধ্য নেই।
আপনি এখানে খাবার রাখবেন, আপনি এখানে মারামারি আর করবেন না, বিষয় হচ্ছে এটা, ঠিক আছে।
মা ভাই বললাম যেটা বলার সাথে সাথে, ঠিক আছে,
আচ্ছা, আর একটা কথা বলেন ভাই, এটা মূলত আর কি ভিতরে খাবার রাখলে কোনো নষ্ট হওয়ার চান্স আছে কিনা আবার?
সুন্দর কথা বলছেন, ঠিক আছে, আমি এটাই বোঝাবো আপনাকে, ভেরিয়েশনটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই গরম রাখবো, রাইট।
প্রথমত আমরা কিন্তু খাবারটা গরম রাখি, অনেক সময় রান্না করে খাবার গরম রাখি। এখানে দেখেন, এখানে নেট দেওয়া আছে, এটা হচ্ছে মেটাল, মেটালের নেট একটা, ঠিক আছে, একটা দুইটা, ঠিক আছে, এইটার মধ্যে নেট।
হ্যাঁ, নেট দেওয়া আছে, মেটাল, ওকে। আচ্ছা, নেট আছে,
এবার কত বড় বড় পাতিল রাখতে পারবো বা আপনার মধ্যে জায়গা ভাই জায়গায় হয় না, গিলে পাইলে তো এটা 5 লিটার,
ভাই এত ছোট ছোট পাতিলে মানে এই পাতিল তোমরা মানে গিলা খেয়ে ফেলবে এটা, এই অবস্থা।
ঠিক আছে। তারপর জায়গা তিনটা জাস্ট একটা ডেমো দিলাম।
তিনটা এত বড় পাতিল রেখে দিচ্ছে এখানে, তার মানে আপনি এখানে আরো পাতিল কিন্তু রাখতে পারবেন।
আচ্ছা, এখানে দুইটা আছে জালিওয়ালা, কারণ আমরা যখন গরম খাবারগুলো রাখি, যে কোশ্চেনটা আপনি কিছুক্ষণ আগে করছেন, গরম খাবার রাখলে কিন্তু ঠিক আছে ওটা গরম বাষ্পটা বের হয়, ওটা বের হওয়ার জন্য একটা পর্যাপ্ত জায়গা দেওয়া লাগে, সেটার জন্য ফুটো দেওয়া আছে, এখানে ছিদ্র দেওয়া আছে, বের হবে, ঠিক আছে।
দুইটা জালিওয়ালা আছে। আচ্ছা, রাইট। আচ্ছা, এখানে ফটো দেওয়া আছে, এটা দিয়ে বের হবে।
আর দুটো হচ্ছে নিচে, দুটো হচ্ছে স্টোরেজ।
আচ্ছা, সেক্ষেত্রে স্টোরেজ,
আপনার যে গরম খাবার কোন, ঠান্ডা খাবার কোন, মানে সবগুলো নিচে স্টোর করে রাখতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা,
টেম্পার্ড গ্লাস ভাই, ঠিক আছে, কয় বছর ভাঙবেন ভাই?
মানে এইভাবে বাড়ি দিলে ভাঙবে না।
এমনি তো কেউ বাড়ি দিব না, খারাপ নাই, আর জাস্ট একটু বোঝানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা ভাই, তার আগে বলে আবার বলে আবার তেলাপোকা আবার ঢুকবে কিনা?
এই তো লাগাইতাছি তেলাপোকা দোকান, আপনি শুধু এই তো তেলাপোকা না, বাজার একটা চানা তেলাপোকা পাওয়া যায় না কিনতে, কিনতে না মানে এমনি পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে দেখা যায় বেশি আর কি,
আচ্ছা, ওইটা কোন দিকটা ঢুকবো আপনি আমার দেখান।
মানে কোনো স্কোপ নেই আর কি ঢোকার।
একটা দোকান তো একটা তেলাপোকা,
বুঝতে পারছি, তার মানে খাবার থাকবে সতেজ, মানে তেলাপোকা পিঁপড়া টিপড়া কোনো ঢোকার কোনো চান্স নেই।
কোনো চান্স নাই। এগুলো আপনার কিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এলো কিংটা,
এবার যদি কুইনে আসি আমরা, ভাই কোনোটা থেকে কোনোটা খারাপ না, কারো ব্ল্যাক লাভার কেউ, ঠিক আছে, তারা আছে, তারা গোল্ডেন লাভার কেউ, ঠিক আছে ভাই, দুটোটাই সুন্দর ভাই, এটা সুন্দর করলেন ভাই, কিং এ কি দোষ করলেন, ঠিক আছে।
রাইট। দেখেন গোল্ডেন কালারটা অনেক সুন্দর। না না, দুটাই সুন্দর, সেটাই বলছি, দুটাই অনেক সুন্দর। রাইট, এটা কিন্তু টেম্পার গ্লাস, এটা মেটাল, পিছন সাইড।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে না, এটা হচ্ছে মেটাল, ওই পিছন সাইড পুরোটাই মেটাল, এটা পুরোটা, ওটা যে কিং এরও পিছন সাইড পুরোটা মেটাল, মেটাল মেটাল মেটাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অ্যালুমিনিয়ামের উপরে কপার করা, ঠিক আছে, এটা অ্যালুমিনিয়ামের উপরে কপার করা, রাস মরিচা ধরার কোনো চান্স নাই ভাই, অ্যালুমিনিয়ামের উপরে মরিচা ধরবো এটা বললে কি আর না বললে কি, ঠিক আছে।
অ্যালুমিনিয়ামের উপর কপার করা আছে। আচ্ছা, চমৎকার, অসম্ভব। রাইট
এবার যদি আসি সামনের সাইডটা যদি একটু দেখাই, দেখেন ভাই গ্লাসটা দেখেন, মানে কি সুন্দর লতা লতা একটা ডিজাইন করা,
ভাই, একবারে গ্লাসটা কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর।
আবার আর স্পষ্ট লেখা আছে টেম্পার্ড গ্লাস,
আচ্ছা, এই স্পষ্ট লাগা আছে টেম্পার গ্লাস।
ঠিক আছে।
ওকে,
এরপরে এই যে খাবার দেখেন, এটাও গ্লাস, এদের ছিদ্র ছিদ্র দুইটা,
আচ্ছা,
এই যে দুইটার মধ্যে আপনি গরম খাবার রাখবেন, গরম খাবার, আর নিচে দুটো হচ্ছে স্টোরেজ, আপনার স্টোরেজ খাবার।
দুইটা ওপরে দুইটা গরম খাবার চাইলে রাখতে পারবেন, এগুলো স্টোরেজ আর কি। আচ্ছা
দেখেন আপনার যে হাতলটা করছে, এটা হাতলটা শুধু কপার সহ করা,
আচ্ছা আচ্ছা, হাতলটা খাওয়া কিন্তু হ্যাঁ কপার কিন্তু করে ফেলছে এটা।
ঠিক আছে।
ওকে, চমৎকার।
এই হচ্ছে কিং, queen, queen sorry queen এটা, ঠিক আছে, কুইনটা।
এ হলো কুইন এটা, রাইট, এটা কুইনটা।
আচ্ছা,
আর এটা মনে হয় আবার ভাই মানে ইয়া দেওয়া আছে, ম্যাগনেট দেওয়া আছে।
কোনটা ম্যাগনেট না থাকলে শাটারটা লাগবে কিভাবে? এই চুমুকটা তো এখানে দেওয়া আছে, ঠিক আছে, নাহলে সেটা লাগবে না তো, এই লেগে যাচ্ছে, ঠিক আছে, এটা চুমুক দেওয়া থাকবে।
রাইট রাইট, দেওয়া আছে, সাথে সাথে লেগে যাবে এটা। ওকে, চমৎকার। তো ভাই এটার সাথে আবার উপরে এটা কি রাখছেন?
উপরে রাখছি ভাই, এটা উপরে, এটা পরে বলুন কি রাখছি, পরে বলবো।
ওপরটা পরে বলবেন। আচ্ছা ওকে ফাইন, আমরা আগে দেখাই দিই
আচ্ছা, এরপরে ঠিক আছে, যারা যান যে একটু বোর্ডের মধ্যে আমার বাজেটটা একটু রিজনেবল বা এত প্রাইস না, আমি কোনোটা কিন্তু প্রাইস বলি নাই, তারপর প্রাইসটা যখন বলবেন তখন ভেরিয়েশনটা আপনি নিজেই বুঝবেন বা এগুলো কিন্তু খারাপ না, মানে কেন খারাপ বলবো এটাকে।
একটু কম আর কি, রাইট। আচ্ছা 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 আচ্ছা
এটা দেখেন গ্লাস দিয়েছে সামনে যে গ্লাস, এটা টেম্পার গ্লাস, এটা হচ্ছে একটা চায়না বুট বলি আমরা, ঠিক আছে, এটা হচ্ছে চায়না বুট, রকিং বুট, যেটা যে বুটটা আপনার কখনো পানি লাগলেও সেটা কোনো সময় আপনি নষ্ট হবে না।
আচ্ছা, টেম্পার্ড গ্লাস। আচ্ছা, চায়না রকিং বোর্ড,
কিছু বুট আছে না যে পানি লাগলে ই হয়ে যায়, এই উঠে যায়, নষ্ট হয়ে যায়, এই বুটে কখনো নষ্ট হবে না।
নষ্ট হয়ে যায়, রাইট, নষ্ট হবে না কেন?
এই বোর্ডের গ্যারান্টি 10 বছর।
আচ্ছা, খুবই চমৎকার,
10 বছরের মধ্যে বোর্ড যদি নষ্ট হয়ে যায় বা ভেঙেও যায়, কেউ যদি ইচ্ছা করে না ভাঙেন, ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক আছে চেঞ্জ করে দেবো।
রাইট,
এমন করে এমন আজ কমপ্লেন আজ পর্যন্ত আসেও নাই, ঠিক আছে, সেম সিমিলার ভাই, ঠিক আছে।
আসে না, এগুলো আসবেও না।
আপনি যদি এই দুইটা জালিওয়ালা দুইটা, ঠিক আছে, আবার হচ্ছে আপনার স্টোরেজ দুইটা তো থাকবেই, আর হালকা একটু ছোট একটা তালা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, লক দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, নিচে স্টোরেজ। আচ্ছা, আবার ছোট একটা লক সিস্টেম দিয়ে দিছে।
অনেক সময় বাচ্চারা থাকে যে ভিতর থেকে বের করে ফেলে, এই যে লাগলো না, ঠিক আছে।
রাইট রাইট।
এটা হালকা লক, এটা অত উই তালা না।
আচ্ছা,
এই দেন এই লকটা আপনি এখানে লাগে জাস্ট একটু সাপোর্টিং লক আর কি, ঠিক আছে।
মানে এটা বাচ্চাদের হাত থেকে বাঁচানোর জন্য আর কিছুই না। আচ্ছা, খুবই চমৎকার।
লাগলেও দিলেও চলে, না দিলেও চলে, তবে দিয়ে রাখলে সুন্দর দেখা যায়, নাহলে এই জায়গাটা ফটো দেখা যাবে।
না দিলে রাইট। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো সাইজ গুলো কি এটা তো বললেন না।
আচ্ছা, এবার সেম তো সুন্দর কথা বলছেন।
আচ্ছা, আমরা সাইজটা একটু মেপে দেখাই দিব।
এই যে এখানে আছে
এখানে টেপটা আছে, আমরা দেখাই দিব সাইজটা আসলে কি।
ভাই, এটা ক্যাবিনেটের সাইজ তো, এটা হচ্ছে আপনার 31, 31 থেকে একটু কম আছে, ধরেন 31 জায়গায় লাগবে আপনার।
31। আচ্ছা ওকে ওকে।
আর উপর থেকে নিচ যদি করি আমি,
লম্বাটা
লম্বাটা আছে হচ্ছে আপনার 53 ইঞ্চি, পাশ লাগে না, পাশ সবার বাসায় হয়ে যায়।
53 ইঞ্চি। ওকে ফাইন। রাইট,
এটা অল্প একটু ডিস্টেন্স, এটাও 31, 31 সেম সেমই, শুধু লম্বাটা এটা একটু বেশি, 1 ইঞ্চি বড় হবে লম্বা,
31। ওকে সেম। লম্বাটা এটা একটু বেশি এটা থেকে, এটা 54 ভাই, 54 55।
55, 55।
রাইট। আচ্ছা ঠিক আছে, তার মানে লম্বাটা আমরা দেখাই দিলাম।
আচ্ছা, এখন সবুজ দেখাইলাম, সবুজের ব্যাক কালারটা দেখাই, ব্যাকগ্রাউন্ডটা কেমন দেখা যায়।
এটা সবুজ কালার দেখাইছি। আচ্ছা
যখন সবুজ দেখাবো তখন সবুজ ভালো লাগবে, যখন নীল দেখাবো তখন মনে হবে যে নীলটাই সুন্দর, ঠিক আছে
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু সিমিলারই আর কি, শুধু কালার চেঞ্জ।
ভাই, সিমিলারই, ঠিক আছে, শুধু কালারটা হচ্ছে যার যার ব্যক্তিগত।
রাইট। আচ্ছা
এদের আবার যদি দেখাই একটু ঘুরিয়ে, পুরোটাই দেখালাম, দেখলে অ্যালুমিনিয়াম শেড। ভাই এটা কেমনে নষ্ট করবেন আপনি ভাই?
ভাই, চকচক করতেছে, অসম্ভব।
আপনি কি এটি প্রতিদিন এগুলা কি দৌড়াদৌড়ি করে কেউ ভাই?
রাইট, শখের জিনিস একটু যত্ন সহকারে ইউজ করবেন।
শখের জিনিস। আর এটা যদি অরেঞ্জ বলি ভাই, ঠিক আছে, যারা একটু লাইট কালার চান, যে ব্রাইট চাই, ব্রাইট আমি নিব, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
অরেঞ্জ কালার, ব্রাইট কালার। আচ্ছা আচ্ছা,
এই যে
দেখেন কতটা সুন্দর। আচ্ছা দেখেন, দেখতে কত সুন্দর লাগতেছে,
এবার সবগুলার ব্যাকগ্রাউন্ড দেখাইছি, এটার ব্যাকগ্রাউন্ড না দেখাইলে কেমন হয়?
কেমন দেখায়।
সবগুলা পিছনে দেখাইলো, এটার পিছনে যেন কি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
আচ্ছা, এটার পিছনটা দেখাই ভাই, ফিনিশিং এ ভাই, ফিনিশিং নিয়ে কোনো কথা বলতে পারবেন না।
সেটা দেখতে ফিনিশিং কিন্তু খুবই চমৎকার কিন্তু এগুলো। রাইট, ব্যাকগ্রাউন্ড আমরা দেখাই দিছি। তবে এখন বলেন মানে কোনটার প্রাইস আসলে কেমন দিচ্ছেন?
আচ্ছা, এটা দিয়ে শুরু করি, ঠিক আছে, এটা দিয়ে শুরু করি।
আমরা এটা দিয়ে শুরু করি। রাইট। আচ্ছা
এর মধ্যে যে তিনটা কালার সিমিলার কালার, কিন্তু হয়তো বা আরো একটা কালার বাড়তে পারে, হ্যাঁ, সেখানে ক্ষেত্রে ঠিক আছে, হয়তো কাঠ কালার একটা আসতে পারে, তখন শিওর না, অন the way আছে, যদি থাকে আমি ইনশাল্লাহ দিব, না হলে তিনটা কালার তো অ্যাভেলেবেল আছেই।
আচ্ছা, সেক্ষেত্রে কালার আমরা দেখাই দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আছেই।
আচ্ছা, রেগুলার প্রাইস এটা 12,500,
আচ্ছা, রেগুলার প্রাইস আর ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, তার আগে একটা কথা বলেন, আপনি বললেন যে ভাই এগুলোর কথা নাকি বলবেন, এগুলো কি এখনো বলবেন না?
না এখনো বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার প্রাইস বলেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 12,500 অল ওভার the country.
12,500। আচ্ছা,
আপনি যে ভাই যেহেতু ফার্স্ট আমার ভিডিওতে মনে হয়, ঠিক আছে, ক্যাবিনেটের ভিডিও মনে প্রথম, ঠিক আছে, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিনের একটা ধামাকা থাকবে, ঠিক আছে, যারা অর্ডার করবে 15 দিনের মধ্যে তাদের জন্য অনলি অনলি জানি না লেখা আছে
ক্যাবিনেটের মধ্যে ফার্স্ট। হ্যাঁ আচ্ছা, অনলি কত দিচ্ছেন? আবার লেখা আছে ভিতরে, ওই রে, ভিতরে কিন্তু লেখাই ছিল এটা মাত্র 9,500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
9,500, 9,500, 500। আচ্ছা, কিং আর কুইন যারা নিতে চান, ঠিক আছে, কুইন এটা তো বোর্ড, এটা বোর্ড টেম্পার গ্লাসে যারা নিতে চান সেম দাম থাকবে দুইটার, যারা নিতে চান ভাই রেগুলার প্রাইস হচ্ছে 18,500, শুধু কালার চেঞ্জ, ঠিক আছে?
কিং আর কুইন যারা নিচ্ছেন, কারণ এটা বোর্ডেরটা টেম্পার্ড গ্লাস, দুটোই সেম প্রাইস, শুধু শুধু কালার চেঞ্জ আর কি, আচ্ছা
18,500। আপনার চ্যানেল দেখে যারা আসবে, ঠিক আছে, আর 15 দিনের একটা ধামাকা থাকবে, সেটা হচ্ছে অনলি অনলি 14,500।
ওকে, অনলি কত দিচ্ছেন? 14,500। ও শেষ হয়নি, আরো আছে
শেষ হয় নাই ভাই। যারা কিচেনে আসছেন বছর শেষে একটা ধামাকা নেবেন না ভাই?
ও এখন তো বছর শেষ হবার চলতেছে প্রায়।
আমার দোকানে ভাই প্রতি বছর একটা নিয়ম আছে, ঠিক আছে?
আচ্ছা
আমি এই কিন্তু প্রিভিয়াসে আমার কতগুলো ভিডিও দেওয়া আছে, কোনোটার মধ্যে গিফট নাই, গিফট নাই ভাই।
আচ্ছা, গিফট ছাড়া আজকে আবার গিফটও আছে।
আপনি যদি চান, অনেকে চান না যে ভাই এত সুন্দর একটা র্যাক নিলাম, ঠিক আছে, প্লেট রাখার জায়গা কই, কতটা কোশ্চেনটা আসতে পারে, ঠিক আছে?
আচ্ছা রাইট।
আপনি এটা নিয়ে যান, এটা নিয়ে এখানে প্লেট রাখেন সাজায়া।
আচ্ছা, মানে এইটা যে নিয়ে যাবে ভাই, কিভাবে নিবে এটা?
কোনটা গিফট?
এটা কি ফ্রি দিচ্ছেন নাকি? ও রে, মানে এই প্লেট রাখার স্ট্যান্ড গিফট, এটা কিনলে মাশাআল্লাহ।
এটা কিনলে ভাই এটা আছে না, ডাইনিং টেবিলের সাথে রাখবেন, কেউ মনে করে ওয়ার্ড্রপ মনে করবো, ঠিক আছে ভাই, বুঝবে না যে কিচেনে কি আছে।
আচ্ছা একদম ওয়ার্ড্রপ মনে করবে, দেখতে কিন্তু ওয়ার্ড্রপের মতো। না না না, আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু ভেরিয়েশন আছে, কেউ এসএস পছন্দ করে, কেউ ব্ল্যাক পছন্দ করে।
আচ্ছা,
আর একটা নতুন সিস্টেম আছে, একটার মধ্যে spoon holder plus plate rack সহ, প্লেট র্যাক সহ।
প্লাস প্লেট র্যাক সহ, ওকে
এই তিনটার থেকে যে কোনো একটা, মানে যেটাই কিনবেন এই তিনটার যে কোনো একটা থাকবে, নিতে পারবেন।
নিতে পারবে। ওকে চমৎকার।
আর অনেকে আছে যে ভাই আমার এগুলো লাগবে না, কারো যদি এটা না লাগে, অপশন আছে না, অনেকের বাসায় গ্লাস স্ট্যান্ড আছে, ঠিক আছে, এটা না থাকে তাহলে আপনি এরকম সিঙ্গেল স্পুন হোল্ডারটা নিতে পারবেন।
আচ্ছা রাইট, ও সিঙ্গেল গুলো নিতে পারবে।
এই যে এটা, এগুলা, এই দুইটা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
হয় আবার বলি, হয় এটা নতুবা এটা, এটা।
এইটা নয়তো বা এইটা। আচ্ছা এইটা প্রায়, আচ্ছা ওকে লাগবে না।
আর শুনেন, এরপরও বলি, কারো এই দুটার একটাও লাগবে না, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ও সেক্ষেত্রে আবার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অপশন তিনটা দিচ্ছি, প্রথম হচ্ছে ফ্রি, কারো যদি এটা না লাগে তাহলে এটা, এটা ফ্রি, বাস কোনোটাই লাগবে না আমার, এটাও আছে এটাও আছে।
তিনটা দিচ্ছেন, এইটা ফ্রি, না লাগে এইটা ফ্রি। ওকে আচ্ছা
অনেকের ভাই থাকতে পারে, আপনার বাসায় একটা গ্লাস স্ট্যান্ড আছে, একটা প্লেট রেক আছে, আপনি কি ডবল নেবেন?
রাইট, আচ্ছা না না অসম্ভব।
সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
শুধু মা এমনি ডেলিভারি না ভাই, আবার বলি, ঠিক আছে, এই দুইটা যদি কোনোটাই যদি না নেন, না নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে
আচ্ছা আচ্ছা, না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে ভাই, তো এইটা কিং এর কুইনের দাম কত বললেন ডিসকাউন্টে?
14,500।
14,500। যারা এটা নিবে
রেগুলার গুলো যেগুলো নেন, সেগুলো হচ্ছে আপনার অনলি 9,500 টাকা।
9,500 টাকায়। দর্শক যার যেটা লাগবে, এর কালার আছে অনেক সুন্দর সুন্দর, আরেকটা কালার থাকতে পারে, মাস্টার্ড কালার আসতে পারে, থাকলে অবশ্যই পাবেন।
মাসে মাসে একটা আসতে পারে, অন the way আছে ভাই, একটা কাঠ কালার আমি বলে দিই, কাঠ কালার একটা আসতে পারে।
আচ্ছা যেটাই কিনবেন আপনারা কিন্তু চাইলে এরকম গিফট নিতে পারে। যারা গিফট নিবেন না তাদের কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান, মানে এখানে কিন্তু জারাস কিচেন, আপনার বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায় 55 নম্বর শোরুমে চলে আসতে পারেন। আর ভাই কেউ যদি অর্ডার করছে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স লাগবে না ঢাকায়।
ঢাকায়?
ঢাকায় আবার কিসের অ্যাডভান্স?
আচ্ছা ঢাকার বাইরে থেকে?
আমার সবটাই তো ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে?
রাইট,
ঢাকা হলে কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
ওকে
প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন যে আমার বোনকে একটা গিফট করবো বা আমার মাকে একটা গিফট করবো বা আমার ওয়াইফকে একটা গিফট করবো, আছে না ভাই, প্রায় তো ভাই প্রবাসীরা কিন্তু আমাদের জান প্রাণ।
রাইট, অবশ্যই।
প্রথমত তারা রেমিটেন্স যোদ্ধা, তারপর তো তাদের অর্ডার সবচেয়ে বেশি ভাই, তার দেশে থাকতে পারে না, ঠিক আছে, অবশ্যই এটা দেয়, কিনে দেয় সবাইকে সবকিছু।
আচ্ছা বেশি আলহামদুলিল্লাহ,
খুব ভালো লাগে যখন প্রবাসীরা ফোন দেয়।
রাইট,
আচ্ছা ঠিক আছে, তার ন্যূনতম ভাই 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাট ঢাকার বাইরে হলে ভাই প্রোডাক্টটা তো আমিও কুরিয়ার ছাড়ি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে। আচ্ছা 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 আচ্ছা
বাকি যে টাকাটা দিয়ে ডিউ থাকবে মালটা বাসায় পৌঁছাবে, সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপরে রাইডারের কাছে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, চমৎকার। তো
আচ্ছা, আর ঢাকার বাইরে যদি যায় এটা কিন্তু আপনার এভাবে যাবে না, সেক্ষেত্রে বক্সে যাবে, বক্সে যাবে।
বক্সে যাবে।
একটা বক্স আমি তো দেখাই।
ওকে, বক্স বক্সটা।
আচ্ছা, এটা হচ্ছে এই তিনটার জন্য হচ্ছে এই বক্স, আর ওটা দাও।
আচ্ছা, এটা কিন্তু ভাই কিন্তু একবার ইনটেক বক্সে দেখাই দিছে।
আর হচ্ছে এই দুটার জন্য, এই তিনটার জন্য চারটা বক্সটা থাকবে। এই দেখেন, এই দেখেন হ্যামার, দেখছেন?
এই তিনটার জন্য এই চারটা বক্স হ্যামার, রাইট।
আর
আচ্ছা,
এই খালি বক্স কেন এটা যাবে, সেটা কিং আর কুইং এর জন্য হচ্ছে এরকম বক্স থাকবে।
আর যেটা এটা যাবে ভাই, এইরকম একটা বক্স থাকবে।
একবার বক্স সহকারে দেখা দিলাম।
আচ্ছা, বক্স সহকারে দেখলাম। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যজনকে দেখার সুযোগ করে দিতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।